ইউএস এর এখন thirty seven trillion dollar debt. প্রতি বছর তার এই ডেটের উপরে ইন্টারেস্ট দিতে হয় one trillion U S dollar. U S A তো খরচ করছে, তাতে বড় লোক হয়েছে কারা? ইলন মাস্কের মতো লোকরা, জেফ বেজোসের মতো লোকরা, লকহেড মার্টিন থেকে শুরু করে বিভিন্ন financial industrial complex, military industrial complex, এরা বড় লোক হয়েছে। আমেরিকার সাধারণ মানুষের টাকা নিয়ে গেছে, লন্ডনের সাধারণ মানুষের টাকা নিয়ে গেছে এই কোম্পানিগুলা। কিন্তু এখন চল্লিশ বছর পার হয়ে যাচ্ছে, তারা একটা বাসা কিনতে পারে না।
Well, skyrocketing housing costs have many families in America living in a nightmare.
কেন পারে না? কারণ তাদের এই লোন, তাদের জিনিসপত্রের দাম এত বেড়ে গেছে।
Across the country, there's been no relief as food costs keep rising.
Russia এবং চায়নার অভিযোগ ইউএস এর প্রতি, ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে এই ট্রিলিয়ন ডলার ডেটটাকে অনেক কমায় নিয়ে আসবে রাতারাতি।
Америка прямо сейчас пытается поменять правила на рынке золота.
ইউএস এর এই যে ডলার প্রিন্ট করার ক্ষমতা, তার যে একচ্ছত্র আধিপত্য, সে আধিপত্য থেকে অলরেডি বের হয়ে গেছে। সৌদি আরব, পাকিস্তান এবং চায়না, এই তিন দেশের মধ্যে প্রচুর পরিমাণে ট্রানজাকশন হচ্ছে ডলারের বাইরে। একজন আরেকজনকে মিলিটারি সাপোর্ট, ইকোনমিক সাপোর্ট যে দিচ্ছে সেটা ডলারের বাইরে। সো তারা অলরেডি ডলার থেকে ডিডলারাইজেশনে চলে গেছে, অলরেডি ব্রিক্স জিতে গেছে, ব্রিক্সের জিতার আর কোনো কিছু বাকি নাই, নতুন কারেন্সি তো করার দরকার নাই। They will go back to the original currency. এবং অরিজিনাল কারেন্সিটা কি ছিল? সেটা হচ্ছে গোল্ড ছিল। চায়না কোনো রকম গুলি করা ছাড়া, কোনো রকম ট্রাম্পের মতো এত হইচই করা কিচ্ছু না করে সুন্দর মতো ব্রাজিলে ফ্যাক্টরি বানায়, সে তার ডিপেন্ডেন্সি আমেরিকা থেকে কমায় আনলো। তখন অটোমেটিক্যালি সারা পৃথিবীতে কিন্তু এটার খবরটা ছড়ায় যাচ্ছে। তারা এখন আর ইউএস ডলার তাদের রিজার্ভের জন্য চিন্তা করতেছে না, তারা চিন্তা করতেছে গোল্ড। মুসলমানরা এই উত্থানের সুযোগ আবার কত শত বছর পরে পাবে আমি জানি না। যে আমেরিকা এবং ইউরোপিয়ানের কলোনাইজেশনের জন্য মুসলমানরা এত লম্বা সময় ধরে গত তিনশো বছর ধরে সাফার করছে, সেই এন্টায়ার আমেরিকান এবং ইউরোপিয়ান যে হেজেমনি সেটা পতনের দিকে। আমরা অনেক কিছু আলাপ করব এই তিন পর্বের সিরিজে। এর মধ্যে মূল ফোকাসটা থাকবে ইউএসএ যে thirty seven trillion dollar debt, এই ডেট কিভাবে ইন্ডিকেট করে যে ইউএসের যে ইকোনমিক পাওয়ার সেটা আসলে ক্রিপল করে গেছে এবং আরও করে যাচ্ছে। ইউএসএ এবং ইউরোপ যেই টোটাল হেজেমনি তৈরি করছে সেটা তিনটা জিনিসের উপরে। একটা হচ্ছে ন্যারেটিভ কন্ট্রোল, সাই যেটা দিয়ে তারা সাইকোলজিক্যালি পুরো পৃথিবীর মানুষকে বুঝাইছে যে তারা ছাড়া কেউ শিক্ষিত না, কেউ আধুনিক না, কেউ মানবিক না, কেউ ইনোভেটিভ না। সো সেই জায়গাটায় তারা হচ্ছে গিয়ে সেন্টার অফ এক্সিলেন্স। সেই ন্যারেটিভ ওয়ার নিয়ে আমরা কথা বলছি। এক নাম্বার। দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে তারা টিকে আছে তাদের ইকোনমিক পাওয়ারের উপরে এবং তারা অবভিয়াসলি টিকে আছে তাদের ইউএসের মিলিটারি পাওয়ার এবং ইউকের নেটোর যে মিলিটারি পাওয়ার তার উপরে। আমরা এই তিন পর্বের সিরিজে ডিসকাস করব ইউএসের যে ইকোনমিক পাওয়ার, সেই ইকোনমিক পাওয়ারটা যে কলাপস করতেছে সেটার বড় বড় ইন্ডিকেশনগুলো নিয়ে। থার্টি সেভেন ট্রিলিয়ন ডলার আসলে কি মিন করে এবং কিভাবে এটা হইল, এটার ইতিহাসটা কি এবং এটা সামনে কোথায় চলে যাচ্ছে। এবং এইটাতে একদিকে যেমন গ্লোবাল ইকোনমি বিশাল রকম একটা ধাক্কা খাবে নেক্সট ছয় মাস থেকে বারো মাসে, এটা আমার কথা না, এটা পৃথিবীর সবচেয়ে বড় বড় ইকোনমিস্টদের কথা। আরেকদিকে মুসলমানদের অর্থনৈতিক যে উত্তরণ, সেই উত্তরণের কতগুলো নতুন পথ শুরু হবে যে পথগুলো আগে বন্ধ ছিল, সেইটা নিয়ে আমরা বেসিক্যালি এই পুরো তিন পর্বের ডিসকাশনে আলাপ করব। গোল্ডের দাম কেন বাড়তেছে সেটা কি ইন্ডিকেট করে, চায়না কেন গোল্ড কিনতেছে সেটা কি ইন্ডিকেট করে। এই পুরো আলোচনার সিরিজটা শুরু হচ্ছে thirty seven trillion dollar debt দিয়ে। খুব সহজভাবে বোঝানোর জন্য ক্রেডিট কার্ডের এক্সাম্পল দিই। ধরেন আপনি একটা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে একটা ক্রেডিট কার্ড নিলেন। এখন ওই ক্রেডিট কার্ডের লিমিট হচ্ছে পাঁচ লাখ টাকা। আপনি যখন ওই পাঁচ লাখ টাকার লিমিটের মধ্যে যখন আপনি চার লাখ টাকা আপনি খরচ করলেন, তখন মাস শেষে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক আপনাকে কি বলে? আপনাকে বলে যে তোমাকে চার লক্ষ টাকা তুমি পুরোটা দিয়ে দাও, অথবা তুমি অ্যাটলিস্ট মিনিমামটা পে করো। ধরে নিলাম তর্কের খাতিরে যে ওই মিনিমাম অ্যামাউন্টটা হচ্ছে গিয়ে, সহজ করার জন্য ধরে নিলাম যে ওই মিনিমাম অ্যামাউন্টটা হচ্ছে দশ হাজার টাকা। কিন্তু আপনি যে মিনিমামটা পে করলেন তাতে আপনার যে বাকি টাকাটা সেটার উপরে কি অনেক ইন্টারেস্ট অ্যাড হবে না? এবং এরকম করে অনেক সময় দেখা যায় যে মানুষ অল্প অল্প করে ক্রেডিট কার্ডে যখন ওভার স্পেন্ড করে এবং সে যখন শুধু মিনিমামটা পে করে, একটা সময় দেখা যায় যে তার ক্রেডিট কার্ডের লোন হয়ে গেছে পঞ্চাশ লাখ, সত্তর লাখ, আশি লাখ টাকা, যেটা সে ফেরত দিতে পারতেছে না। একইভাবে ইউএস এর এখন thirty seven trillion dollar debt এবং প্রতি বছর তার এই ডেটের উপরে ইন্টারেস্ট দিতে হয় one trillion U S dollar. One trillion U S dollar তাকে প্রতি বছর তাকে দিতে হচ্ছে এবং তার টোটাল ডেটের পরিমাণ thirty seven trillion dollar debt. Can you imagine it? এই ডেটটা তার কার কাছে? এই ডেটটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে এক্সটার্নাল, একটা হচ্ছে ইন্টারনাল। ইন্টারনাল হচ্ছে গিয়ে তার দেশের মানুষের কাছে সহজভাবে এবং দেশের প্রতিষ্ঠানগুলোর কাছে, আর এক্সটার্নাল হচ্ছে গিয়ে অনেকগুলো দেশের কাছে, বাট মৌলিকভাবে সবচেয়ে বড় হচ্ছে তিনটা দেশ। এক নম্বর বড়, সবচেয়ে বড় হচ্ছে গিয়ে জাপান, দুই নম্বর হচ্ছে গিয়ে চায়না, তিন নম্বর হচ্ছে গিয়ে ইউকে। এই তিনটা দেশ হচ্ছে গিয়ে এই অর্ধেক, মানে থার্টি সেভেন ট্রিলিয়ন ডলারের অর্ধেকের বেশি, অ্যাপ্রক্সিমেটলি বিশ ট্রিলিয়ন ডলার ডেট হচ্ছে এই তিনটা দেশের কাছে। বাকিটা হচ্ছে তার দেশের প্রতিষ্ঠান এবং দেশের গভর্নমেন্টের ট্রেজারি বন্ড সব কিছু মিলায়। তার মানে দিনের শেষে আপনি পৃথিবীর সমস্ত দেশের মধ্যে, কথাটা বুঝেন, সমস্ত দেশের মধ্যে পৃথিবীতে আপনি যদি আজকে আমেরিকায় জন্মগ্রহণ করেন এবং আপনি আমেরিকার সিটিজেন হন, তাহলে আপনার যে ন্যাশনাল ঋণের বোঝা, এটা পৃথিবীর যে কোনো দেশের থেকে বেশি, পৃথিবীর যে কোনো গরিব দেশের থেকে বেশি। এখন আপনার কাছে এটা হাস্যকর মনে হতে পারে যে ভাই ইয়াহিয়া ভাই আপনি ছাগল হয়ে গেছেন, এত উন্নত দেশ আমেরিকা, সেখানে আপনি বলতেছেন ঋণের বোঝা সবচেয়ে বেশি। জি ভাইয়া, ঋণের বোঝা সবচেয়ে বেশি এবং সেই বোঝাটা আপনাকে বইতে হবে। আপনি বলতে পারেন ভাই আমি তো আমেরিকায় হাঁটা চলা করতেছি, কই আমাকে তো এই ঋণের বোঝা বইতে হইতেছে না, আমি তো কোনো সমস্যা ফেস করতেছি না। আপনি করতেছেন, কিন্তু আপনি খেয়াল করতেছেন না। এক্সাম্পল, আজকে আমেরিকার একজন সাধারণ নাগরিক, মধ্যবিত্ত নাগরিক, সে বাসা কিনতে পারতেছে না, সে তার স্টুডেন্ট লোনের থেকে বের হইতে পারতেছে না, তাকে পড়াশোনা করার জন্য তাকে যে লোনটা নিতে হচ্ছে, স্পেশালি ইউনিভার্সিটিতে স্টুডেন্ট লোন, সেই লোনটা সে ফেরত দিতে দিতে তার বয়স হয়ে যেতেছে অনেক।
আবার আপনি যদি আপনি কম্পেয়ার করেন, আপনি যদি সৌদি আরব বা কাতারে যারা পড়াশোনা করতেছে তারা বেশিরভাগ ক্ষেত্রে তাদের কোনো স্টুডেন্ট লোন নিতেই হচ্ছে না। অনেক ক্ষেত্রে তাদের সিটিজেনদের জন্য চিকিৎসা খরচও ফ্রি, অনেক কিছু ফ্রি বা খরচ খুব কম। ভ্যাট ট্যাক্স দিতে হচ্ছে না। আপনার ভ্যাট ট্যাক্স প্রতি বছর বাড়তেছে, আপনার ইন্স্যুরেন্সের পেমেন্ট প্রতি বছর বাড়তেছে। এগুলো কোথায় যাচ্ছে এই টাকাগুলা? এই টাকাগুলা সব কিন্তু যাচ্ছে, একটা বিশাল অংশ যাচ্ছে প্রাইভেট কোম্পানিগুলার ওনারদের কাছে, আর একটা ছোট অংশ যাচ্ছে হচ্ছে গিয়ে এই ন্যাশনাল ডেট এবং এই দেশ আমেরিকা চালানোর জন্য যেই পুরা মেকানিজমটা। অন টপ অফ that, এখন আপনার কাছে প্রশ্ন হতে পারে, এই জাপান, এই চায়না কি কারণে আমেরিকার এই পরিমাণ, আমেরিকার গভর্নমেন্টকে এত ট্রাস্ট করলো? তারা ট্রাস্ট করছে একটা সময়, কারণটা হচ্ছে ওই সময় আমেরিকার ইকোনমি ছিল সবচেয়ে রিলায়েবল ইকোনমি। আমেরিকার ইকোনমিকে তখন সবাই ট্রাস্ট করতো, কারণ পৃথিবীর একটা স- আমি যদি নাইনটিন সেভেন্টিজের দিকে যদি আমরা তাকাই, আমরা দেখব পৃথিবীর অর্ধেক ইকোনমির, অর্ধেকের বেশি ইকোনমি পুরোপুরি কন্ট্রোল করতো এবং ইনফ্যাক্ট ওনও করতো আমেরিকা, ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি। এখন সেটা সিগনিফিকেন্টলি কমে আসছে। এখন এই মুহূর্তে আমরা কি দেখতে পাচ্ছি, চায়না আমেরিকান ডলার আর কিনতেছে না তার রিজার্ভের জন্য। গত দুই বছরে আমরা খুব ক্লিয়ারলি দেখতে পাই চায়না বিশাল পরিমাণে কি কিনতেছে, চায়না বিশাল পরিমাণে গোল্ড কিনতেছে, গোল্ড স্টক করতেছে। এবং সেম উইথ রাশিয়া, রাশিয়া প্রচুর পরিমাণে তার রিজার্ভে গোল্ড স্টক করতেছে, কারণ একটা সময় রাশিয়ারও প্রচুর পরিমাণে রিজার্ভের জন্য তার প্রচুর পরিমাণে আমেরিকান ডলার ছিল। রাশিয়াও এখন স্পেশালি ইউক্রেন ওয়ারের পরে স্যাংশনের কারণে রাশিয়া বেসিক্যালি ডি ডলারাইজেশনে চলে গেছে। অর্থাৎ ইউএসের এই যে ডলার প্রিন্ট করার ক্ষমতা, যেটা তার নাইনটিন সিক্সটির পর থেকে তার ডলার প্রিন্ট করার যে ক্ষমতা, যে সে চাইলে ডলার প্রিন্ট করতে পারে, সে চাইলে ইন্টারন্যাশনাল মনিটারির যে টোটাল প্রসেস, তার সুইফট কোড থেকে শুরু করে পুরা মেকানিজমে তার যে একচ্ছত্র আধিপত্য, সে আধিপত্য থেকে অলরেডি বের হয়ে গেছে। অর্থাৎ যেই ডি ডলারাইজেশনকে আমেরিকা ভয় পায়, সেই ডি ডলারাইজেশন অলরেডি হয়ে গেছে। পৃথিবীতে এখন প্রচুর পরিমাণে ইকোনমিক ট্রানজ্যাকশন আসলে ডলারের বাইরে অলরেডি হচ্ছে। যেমন ধরেন সৌদি আরব, পাকিস্তান এবং চায়না, এই তিন দেশের মধ্যে প্রচুর পরিমাণে ট্রানজ্যাকশন হচ্ছে ডলারের বাইরে। একজন আরেকজনকে মিলিটারি সাপোর্ট, ইকোনমিক সাপোর্ট যে দিচ্ছে সেটা ডলারের বাইরে। খেয়াল করেন দুই হাজার তেইশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে চায়না আমেরিকা থেকে তিরিশ বিলিয়ন ডলারের এগ্রিকালচার প্রোডাক্ট বা একটা বড় অংশ সয়াবিন কিনতো। চায়না কিনতো, ইউএসএ বেচতো, ইউএসএর ফার্মাররা বেচতো। আমরা ইউএসএকে অনেক কিছু মনে করি যে সব টেকনোলজি বেস, বাট আসলে আপনি যখন আইওয়ার দিকে যাবেন আপনি খেয়াল করবেন ইউএসএর একদম মাঝখানে ইউএসএর ইকোনমির একটা খুব বড় সলিড অংশ হচ্ছে আসলে এগ্রিকালচার বেসড, যেমন সয়াবিন, আরও অনেক কিছু। চায়না তিরিশ বিলিয়ন ডলার কিনতো দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশের কথা বলতেছি, তিরিশ বিলিয়ন ডলারের এগ্রিকালচার কিনতেছে ইউএসএ থেকে। এবং এটা কিন্তু তার আগের তিরিশ বছরের দিকে তাকালে আপনি দেখবেন যে চায়না প্রচুর পরিমাণে এগ্রিকালচার কিন্তু ইউএসএ থেকে কিনতো।
ঠাস করে আপনি যখন দুই হাজার পঁচিশে চলে আসবেন, মানে দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশে আসবেন, আপনি দেখবেন সেইটা প্রায় আশি শতাংশ কমে গেছে। চায়না এটা কিনতেছে না। কি করছে চায়না? চায়না সমানে ফ্যাক্টরি, এগ্রিকালচার ফ্যাক্টরি বানাইতেছে ব্রাজিলে, এবং সে পুরো প্রোডাকশনটা almost more than eighty percent production soybean এই সেপ্টেম্বরে সে পুরোটা কিনতেছে কোথা থেকে? সে সয়াবিন কিনতেছে ব্রাজিলের থেকে। কিন্তু ব্রাজিলের ওই ফ্যাক্টরিগুলো করার পুরো ইনভেস্টমেন্ট কিন্তু দিছে আবার চায়না।
This export terminal is one of the world's biggest outside China. It is being built in Brazil, just outside Sao Paulo, by the Chinese state agricultural giant COFCO.
তার মানে কি দেখেন, এই যেই থার্টি বিলিয়ন ডলার যেই আমেরিকান ফার্মাররা যারা সলিড টাকাটা ইন্টারেস্ট হিসাবে অথবা সলিড ইকোনমিক ইনপুটটা দিত আমেরিকান ইকোনমিতে, সেটা কি হয়ে গেল? সেটা নাই হয়ে গেল মুহূর্তের মধ্যে। আমেরিকা এখন চাইলে এটা অন্য কাউকে, চায়নার অল্টারনেটিভ আমেরিকা চাইলে অন্য কাউকে পাবে না বা পাচ্ছে না। তাহলে চায়না কি করলো? চায়না কোনো রকম গুলি করা ছাড়া, কোনো রকম চিতলা চিৎকার পাতকার, ট্রাম্পের মতো এত হইচই করা কিচ্ছু না করে সুন্দর মতো ব্রাজিলে ফ্যাক্টরি বানায় সে তার ডিপেন্ডেন্সি আমেরিকা থেকে কমায় আনলো। চায়না যখন তার ডিপেন্ডেন্সি কমায় আনলো, তখন অটোমেটিক্যালি সারা পৃথিবীতে কিন্তু এটার খবরটা ছড়ায় যাচ্ছে। সারা পৃথিবী এখন আস্তে আস্তে তার রিজার্ভে সে আগে শুধুমাত্র ডলার কিনতো, সে তার ডলার ইউএস, আপনি মাঝে মাঝে শুনবেন যে বাংলাদেশের কারেন্সি রিজার্ভ হচ্ছে গিয়ে এত ইউএস ডলার, কিন্তু সারা পৃথিবী কিন্তু আসলে আস্তে আস্তে বাংলাদেশের মতো ভুল করতেছে না। তারা এখন আর ইউএস ডলার তাদের রিজার্ভের জন্য চিন্তা করতেছে না, তারা চিন্তা করতেছে গোল্ড, মোস্টলি গোল্ড। সো তারা অলরেডি ডলার থেকে ডিডলারাইজেশনে চলে গেছে, অলরেডি ব্রিক্স জিতে গেছে, ব্রিক্সের জিতের আর কোনো কিছু বাকি নাই। অল এখন আগে কি হইতো, ইউএস এর ইকোনমিস্টরা, বড় বড় ইকোনমিস্টরা অনেক বলতো যে আচ্ছা ব্রিক্স কি নতুন কারেন্সি করবে কিনা, নতুন কারেন্সি করলে সেই কারেন্সি কেউ মানবে কিনা। নতুন কারেন্সি তো করার দরকার নাই, they will go back to the original currency. এবং অরিজিনাল কারেন্সিটা কি ছিল? সেটা হচ্ছে গোল্ড ছিল। তারা অলরেডি গোল্ডে ফেরত যাচ্ছে। ইভেন ইউএস এর বড় বড় ব্যবসায়ীরা তারা হয় কৃষি জমি কিনতেছে, না হলে গোল্ড কিনতেছে। খেয়াল করেন, এই যে ইউএস এর thirty seven trillion dollar debt হইল, এর সবচেয়ে বড় বেনিফিশিয়ারি কি? মানে এই যে লোনটা, তার মানে কি ইউএসএ তো কোথাও না কোথাও টাকাটা খরচ করছে। এই টাকাটা খরচ না করলে, ধরেন আপনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে আপনি চার লাখ টাকা আপনাকে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে দিতে হবে, তার মানে কি চার লাখ টাকা দিয়ে আপনি কিছু না কিছু কিনছেন। হয় চার লাখ টাকা দিয়ে আপনি সুইজারল্যান্ডে গেছেন, নাহলে মালয়েশিয়া গেছেন, অর্থাৎ আপনি তো খরচ করছেন ক্রেডিট কার্ডটা দিয়ে। একইভাবে ইউএসএ তো খরচ করছে, খরচটা যে করছে তারা আসলে যেই প্রোডাক্ট বা যেই সার্ভিসে কিনছে, যেই ট্রানজাকশনে গেছে, তাতে বড় লোক হয়েছে কারা? বড় লোকটা কারা হইল? বড় লোকটা হয়েছে হচ্ছে গিয়ে ইলন মাস্কের মতো লোকরা, জেফ বেজোসের মতো লোকরা। বড় লোক হয়েছে কিন্তু দিনের শেষে এই কোম্পানিগুলা, এই আপনার বিভিন্ন লকহেড মার্টিন থেকে শুরু করে বিভিন্ন financial industrial complex, military industrial complex, এরা বড় লোক হয়েছে। টাকাটা তো কোথাও না কোথাও গেছে, টাকাটা কোথায় গেছে? এই কোম্পানিগুলোর কাছে গেছে। যেই জন্য আমি আপনাকে একটা রিডিকুলাস স্ট্যাটিস্টিক্স দিই। দুই হাজার ষোলো সালে অক্সফ্যাম বলতেছে যে পৃথিবীর সবচেয়ে ধনী পৃথিবীর বটম হাফ মানে three point five বিলিয়ন মানুষের থেকে বেশি টাকা ওন করে।
ছাব্বিশ জন মানুষ।
কত হাস্যকর! পৃথিবীতে এরকম সেন্ট্রালাইজেশন অফ ওয়েলথ কখনো হয় নাই। আচ্ছা, দুই হাজার চব্বিশে অক্সফ্যাম বলতেছে, ইনফরমালি বলতেছে যে পৃথিবীর সবচেয়ে ধনী পঞ্চাশ জন মানুষের কাছে যেই টাকা আছে বা তারা যেই টাকার মালিক, সেই পরিমাণ টাকা পৃথিবীর বটম অর্ধেক মানুষের নাই, ইনক্লুডিং দেশ। মানে আপনি চিন্তা করেন যে কতটা রিডিকুলাস অর্থনৈতিক বৈষম্য। এবং এই পঞ্চাশ জনের ফোর্বস লিস্ট অনুযায়ী, ফোর্বস লিস্ট অনুযায়ী এই পঞ্চাশ জনের মোর দেন এইটি পার্সেন্টই কারা? আমেরিকানরা এবং ইউরোপিয়ানরা। অন্য কোনো, অন্য কোনো মুসলিম দেশের না। অন্য মুসলিম দেশের যে টাকাটা আছে সেটা তাদের সভারেন ওয়েলথ, কাতারের সভারেন ওয়েলথ, দুবাইয়ের সভারেন ওয়েলথ, এই টাকা তাদের টাকা এবং তাদের বেশিরভাগই তাদের গভর্নমেন্টের টাকা। এই টাকা অন্য কারো কাছ থেকে নেওয়া না, কোনো চুরি করা না। কোনো এভারেজ সৌদি কোনোদিন বলবে না যে গভর্নমেন্ট আমার কাছ থেকে টাকা নিয়ে গেছে, অসম্ভব। কোনো এভারেজ মধ্যবিত্ত কাতারি কোনোদিন বলবে না যে আমার টাকা গভর্নমেন্ট নিয়ে গেছে। কিন্তু সত্য কথা হচ্ছে গিয়ে আমেরিকার সাধারণ মানুষের টাকা নিয়ে গেছে, লন্ডনের সাধারণ মানুষের টাকা নিয়ে গেছে এই কোম্পানিগুলা নানা ধানাই পানাইয়ের মাধ্যমে, নানা দামের মাধ্যমে। আপনি যদি দেখেন উনিশশো নব্বই সালে অথবা দুই হাজার সালে একজন এভারেজ মধ্যবিত্ত ইউরোপিয়ান অথবা আমেরিকান সহজেই বাসা কিনতে পারতো, তাদের স্ট্যাটিস্টিক্স। কিন্তু এখন চল্লিশ বছর পার হয়ে যাচ্ছে, তারা একটা বাসা কিনতে পারে না। কেন পারে না? কারণ তাদের এই লোন, তাদের জিনিসপত্রের দাম এত বেড়ে গেছে, তাদের চিকিৎসা খরচ এত বেড়ে গেছে, রিডিকুলাসলি বাড়ানো হয়েছে, health ইন্স্যুরেন্স থেকে শুরু করে সবকিছু খরচ, তারা এটা পারে না। এবং এটার অবস্থা আরো দিন দিন খারাপ হবে। সবচেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে গিয়ে ওই যে আমি বললাম যে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে চল্লিশ লাখের বিনিময়ে আপনাকে মিনিমাম একটা টাকা পেমেন্ট করতে হবে ইয়ারলি, এটা ওয়ান ট্রিলিয়ন করে গ্রো করতেছে। মানে থার্টি সেভেন ট্রিলিয়নের এগেইনস্টে প্রতি বছর আপনাকে ওয়ান ট্রিলিয়ন করে টাকা দিতে হবে। এই ওয়ান ট্রিলিয়ন টাকা কারা দিবে? কর্পোরেশনরা দিবে, তাদের কোনো ভ্যাট ট্যাক্সই নাই। ইলন মাস্ককে কোনো ভ্যাট ট্যাক্স দেওয়া লাগে না, যে জেফ বেজোসকে কোনো ভ্যাট ট্যাক্স দেওয়া লাগে না। কেন? কারণ তাদের টোটাল অ্যাসেটটা হচ্ছে তাদের স্টকে। ওই স্টকের এগেনস্টে সে ব্যাংক থেকে লোন নেয়, ওই লোনের নিয়ে সে খরচ করে। কি পরিমাণে মানে লুপ হোল থাকলে মানুষ এরকম একটা সিস্টেম করে যে আপনার ধরেন দশ হাজার কোটি টাকার টেসলা স্টক আছে, আপনাকে কোনো ইয়ে করতে হবে না, ভ্যাট ট্যাক্স দিতে হবে না। কিন্তু আপনি যদি একটা টেসলা এমপ্লয়ি হন, যেই এমপ্লয়ি বছরে দশ হাজার ডলার বেতন পান, দেন ক্যালিফোর্নিয়াতে আপনাকে ভ্যাট ট্যাক্স দিতে হবে বছরে থার্টি ফাইভ পার্সেন্টের বেশি। একটা টেসলার এমপ্লয়ি যে দশ হাজার ডলার আয় করে, সে অনেক ক্ষেত্রে তার ইনকামের তুলনায় বিশাল পরিমাণে ভ্যাট ট্যাক্স দেয়। যদি আমি একটা এক্সাম্পল হিসেবে দিতেছি ক্যালিফোর্নিয়া বা সিয়াটলের, বাট ইলন মাস্ককে দিতে হবে না সেটা। কেন? কারণ আমেরিকার ইকোনমি তো কন্ট্রোল করে প্রাইভেট সেক্টর। ওই প্রাইভেট সেক্টরের ব্যবসায়ীরা ওইভাবে করেই ওইভাবে করেই এটাকে নিয়ন্ত্রণ করে, যেভাবে তারা বড়লোক হইতে পারে এবং আমেরিকার মিডল ক্লাসকে তারা চুষে খেয়ে ফেলতে পারে, এবং তারা তাই করতেছে। কিন্তু তারপরে আমেরিকান মিডল ক্লাস বুঝতেছে না বা ইউরোপিয়ান মিডল ক্লাস বুঝতেছে না যে এই টোটাল জিনিসটা আসলে আমাদেরকে আসলে শোষণ করতেছে হচ্ছে গিয়ে ওই এলিট শ্রেণী। তা না হইলে পৃথিবীর পঞ্চাশটা মানুষ কিভাবে পৃথিবীর অর্ধেক মানুষের থেকে বেশি সম্পত্তি আসলে নিয়ন্ত্রণ করে, ওন করে, কন্ট্রোল করে, এবং তাও তারা ভ্যাট ট্যাক্স দেয় না, তাও তারা ভ্যাট ট্যাক্স দেয় না। এবং এটা স্ট্যাটস, এটা নাম্বার, এখানে কোনো মানে কি বলবো মানে আজগুবি কোনো বিষয় নাই। খুব রিসেন্টলি আমার এই তিন পর্বের ভিডিওর প্রথম পর্বটা আমি এখানে শেষ করব এই ঘটনাটা বলে যে রাশিয়া একটা বড় অভিযোগ আনছে রাশিয়ার অর্থ মন্ত্রণালয় থেকে, যেটা পরবর্তীতে চায়নাও এই অভিযোগটা আনছে। কি অভিযোগ আনছে? এই থার্টি সেভেন ট্রিলিয়ন ডলারকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য, বা এটা তারা কিভাবে পে করবে, এই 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 এটা কাউকে না কাউকে পে করতে হবে উইদাউট কি বলবো হার্টিং the elite class. তারা কিভাবে করবে তার একটা উপায় হিসেবে তারা চিন্তা করছে, এটা হচ্ছে গিয়ে রাশিয়া এবং চায়নার অভিযোগ ইউএস এর প্রতি, সেটা হচ্ছে তারা বিটকয়েন, ডোজ কয়েন, ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে এই ট্রিলিয়ন ডলার ডেটটাকে অনেক কমায় নিয়ে আসবে রাতারাতি।
Америка прямо сейчас пытается поменять правила на рынке золота и криптовалют. Вспомните, какой у них долг. тридцать пять триллионов долларов.
এবং এই অভিযোগটা করার মাত্র তিন সপ্তাহের মধ্যে আমরা দেখতে পাইলাম মাত্র আটচল্লিশ ঘন্টার ব্যবধানে one point five trillion dollar বিটকয়েনের বাজার থেকে হাওয়া হয়ে গেল। তাহলে তো এটা আস মানে কি বলবো, এটা ধরেই নেওয়া যায় যে রাশিয়ার যে অভিযোগটা, সেই অভিযোগটা কিছুটা হলেও সত্যি। আপনি চিন্তা করেন, এবং এটার জন্য বিটকয়েন বিভিন্ন রকম মানুষ কিন্তু পথে বসে গেছে, একজন ইউরোপিয়ান সুইসাইডও করছে যখন এই ক্র্যাশটা হলো। কারণ আপনি চিন্তা করেন কত মানুষের টাকা যে আর কষ্ট করে আর্ন করা টাকা যে বিটকয়েনে বা ক্রিপ্টোকারেন্সিতে দিয়েছে, যার টাকা নাই হয়ে গেছে রাতারাতি, one point five trillion dollar নাই হয়ে যাওয়া। আমি জাস্ট আপনাকে বোঝানোর চেষ্টা করি, বাংলাদেশে যখন শেয়ার বাজার থেকে কোনোদিন যদি পাঁচশো কোটি টাকা নাই হয়ে যায়, ওই দিন মানুষ রাস্তায় নামে এবং বহু মানুষ জেলে যায়। সুষ্ঠু বিচার বাংলাদেশে হয় আমি সেটা বলতেছি না, আমি জাস্ট বাংলাদেশের গত পঁচিশ বছর ইতিহাসটা বলতেছি। মাত্র পাঁচশো কোটি টাকা যদি বাংলাদেশের শেয়ার মার্কেটে এলো হয়ে যায় হঠাৎ করে, তাহলে বহু মানুষ জেলে যায়, বহু মানুষ রাস্তায় নামে এবং সবাই আমরা হা হুতাশ করি। কিন্তু one point five trillion U S dollar, যেটা পাঁচশো কোটি টাকার থেকে অনেক গুণ বেশি, পৃথিবীর যে কোনো বড় ইকোনমির শেয়ার বাজারে যদি এই ধস হইতো, ওয়ান পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন হতো, অনেকগুলা মানুষ রাস্তায় নামতো, অভিযোগ করতো, অনেকগুলা নাম অনেকগুলা মানুষ অ্যাটলিস্ট জেলে যাইতো, যাওয়া উচিত ছিল, বিচার হওয়া উচিত ছিল। কিন্তু বিটকয়েন এবং ক্রিপ্টোকারেন্সি এমন এক জিনিস যেটা one point five trillion dollar চলে গেল, কিন্তু কেউ কিন্তু জেলে গেল না, কেউ জানে না এক্স্যাক্টলি কাকে ধরতে হবে, কারণ ওইটার গভর্নমেন্টের স্টক মার্কেটের যে রেগুলেশন থাকে সেই রেগুলেশন বিটকয়েন বা ক্রিপ্টোকারেন্সিতে নাই। তাহলে এই যে শর্টফলটা করা হয়েছে, এই যে দামটাকে বাড়ায় আবার নামায় ফেলা হয়েছে, এইখানে যে বড় বড় ব্যবসায়ীদের হাত নাই, অথবা ইভেন ইউএসের গভর্নমেন্টেরই কিছু মানুষের মানে আন্ডার the table হাত নাই, এখানে ইভেন ডোনাল্ড ট্রাম্পেরও একটা ইনভেস্টমেন্ট কোম্পানির কিন্তু অভিযোগ এখানে আসছে যে সেও এখানে invested.
One minute Before Trump announces this big, huge one hundred percent tariffs, one hundred ninety million dollars while the crypto markets were crashing yesterday.
আপনার কি মনে হয় যেই মানুষগুলা, যেই পঞ্চাশটা মানুষ পৃথিবীর বটম নিচের থ্রি পয়েন্ট অর্ধেক মানুষের থেকে বেশি সম্পদ ওন করে, তারা আসলে থার্টি সেভেন ট্রিলিয়ন ডলার ডেটের দায়িত্ব নেবে? আপনার কি মনে হয়? অসম্ভব, অসম্ভব, তারা কোনোদিন নেবে না। তাহলে কাকে নিতে হবে? কাউকে না কাউকে তো নিতে হবে। এবং এটা নেমে আসবে আরো যুদ্ধ, আরো অর্থনৈতিক কলাপস, আরো মানুষকে হোমলেস করা, আরো আমরা আরো যুদ্ধ দেখবো। এবং কোন কোন যুদ্ধগুলো দেখবো সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে আমি আলাপ করব। কেন? কারণ বিশাল পরিমাণে যুদ্ধ, বিগ্রহ, ইকোনমিক আনরেস্ট ছাড়া এই থার্টি সেভেন ট্রিলিয়ন ডলারের ডেটের অঙ্ক কোনোদিন মিলবে না। আমেরিকার অনেক মানুষ মনে করে যে আমেরিকা this super power, যার কি বলবো সমস্ত চক্রান্ত একশোতে একশো মিলে যায়, সে যে কোনো দেশের সরকারকে বদলাইতে পারে, সে যা ইচ্ছা তা করতে পারে। সে কি টার্কির সরকার বদলাইতে পারছে যখন সে চেষ্টা করছিল এরদোগানকে সরানো? সে কি পারছে? সে পারে নাই। আমেরিকার কোনো প্ল্যানেই ছিল না যে তারা চায়নার এই ইকোনমিক বুম দেখবে, যেটা সে গত পঁচিশ বছরে দেখছে। আমেরিকার কোনো প্ল্যানেই এটা ছিল না। আমেরিকা কখনোই চায় না চায়নার এই ইকোনমিক বুম হোক, যে ইকোনমিক বুম হয়েছে। আমেরিকা কখনোই চায় না যে ইউএইর এই ইকোনমিক বুম হোক, যে ইকোনমিক বুম হয়েছে। স্পেশালি চায়নাটা সবচেয়ে সবচেয়ে বড় এভিডেন্স হচ্ছে গিয়ে চায়নাটা। আমেরিকা কখনোই চায় নাই যে চায়না এতটা ইকোনমিক্যালি ডমিনেন্ট হোক, যেটা অলরেডি হয়ে গেছে। ইন রিয়েল ইকোনমিক টার্ম চায়নার ইকোনমি অনেকগুলো ইন্ডিকেটারে অলরেডি ইউএস এর ইকোনমি থেকে অনেক বড় এবং উইদাউট আ ডাউট অনেক বেশি স্টেবল। সো এই জায়গা থেকে আমরা বুঝতে পারি ডলারের দাম কমতেছে, স্বর্ণের দাম বাড়তেছে, পৃথিবীতে ডিডলারাইজেশন হচ্ছে। এবং সামনের ভিডিওতে আমরা আরও আলোচনা করব যে কিভাবে এই সামনে যুদ্ধ বিগ্রহগুলা কি কি হবে, বিটকয়েন, ডোজকয়েনের মতো বিভিন্ন ন্যাশনাল ইন্টারন্যাশনাল স্কেলের স্ক্যামিং হবে এবং মানুষ কীভাবে টাকা হারাবে।